আমাদের থানার সেক্রেটারি, আমার থানা যুব দলের সভাপতি, আমার স্বেচ্ছাসেবক সভাপতি এখানে আছেন, তাদেরকে নির্দেশ দিচ্ছি, যারা বক্তব্য সহনশীল বক্তব্য দেয়, যারা সমাজ গঠনের উপকারিতার বক্তব্য দেয়, শফিকুর রহমান কিরণের কঠিন কর্মী হয়, তাদেরকে মাইকের সামনে তাদেরকে দিবেন, নতুবা তাদের বক্তব্য থেকে বিরত রাখার নির্দেশ দিচ্ছি। আর আমি জানি চার পাঁচটা নির্বাচন করেছি, নির্বাচন কিভাবে মোকাবেলা করতে হয় আমি জানি, আমি অত্যন্ত সহনশীল, আমি জানি রাজনীতিক প্রতিপক্ষকে কিভাবে মোকাবেলা করতে হয়, রাজনীতিভাবে মোকাবেলা করতে হবে। শুধু প্রশাসনকে বলবো, প্রশাসনকে বলবো অত্যন্ত নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করবেন। আন্তর্জাতিক বহির্বিশ্বের এবং উচ্চ পদস্থ কর্মকর্তারা যদি রাজনীতিক প্রতিপক্ষ কাউকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে সংবিধান লঙ্ঘন করা হবে। এই সংবিধান লঙ্ঘন করার কারণে আমি আমার নেতাকর্মীদেরকে নিয়ে আমি বুঝিয়ে দিব, অবস্থান ধর্মঘট করব এবং তা প্রতিহত করতে বাধ্য হব। আমি বলবো, যে যে স্থানে আছেন সরকারি কর্মকর্তা কর্মচারী আপনারা থাকেন, কিন্তু কোন কারো পাওয়ার এক্সারসাইজ করে এখানে প্রশাসনকে ধমক এবং প্রশাসনকে রাজনীতি করার নির্দেশনা দিয়ে এক পক্ষে কাজ করার কোন নির্দেশনা যেন না আসে। যদি এরকম কোন বার্তা আসে তাহলে এই অঞ্চল অশান্ত হবে, এই অঞ্চল অশান্ত হবে। কারণ আমি জানি এই অঞ্চলের মানুষ শান্তিপ্রিয়, এই মানুষ চায় দীর্ঘ সতেরো বছর ভোটবিহীন সরকার হয়েছে, তারাই ধারাবাহিক কোন ভূত প্রেতাত্মা যেন আমাদের কোন প্রতিদ্বন্দ্বিতার গায়ে ভর না করে। আমি কি বলতে বোঝানোর চেষ্টা করেছি আপনারা সবাই বুঝেছেন। সবাইকে বুঝদান বুঝাবেন, বুঝ দিবেন। আর না হয় যদি না বুঝেন তাহলে সর্বোচ্চ জায়গা থেকে এই বুঝদানের চেষ্টা করা হবে। আমি আমার সিনিয়র নেতৃবৃন্দকে এবং প্রেস কনফারেন্স হবে করে প্রমাণাদি সহকারে আমি তুলে ধরব। রাষ্ট্রের প্রধান, সরকার প্রধান তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। কোন অবস্থাতে জনগণের কল্যাণের জন্য রাজনীতি করি, কোন অবস্থাতে সাধারণ মানুষের ভোট প্রয়োগ, সাধারণ মানুষকে হয়রানি, সাধারণ মানুষকে পুলিশ হয়রানি, সাধারণ মানুষ রাত্রে বাড়িতে থাকতে পারবে না, এরকম যদি অবস্থা হয় আমরা প্রতিরোধ গড়ে তুলব এবং তা এই নড়িয়া সখীপুরের মানুষকে নিয়ে প্রতিরোধ গড়ে তুলব, যেই প্রতিরোধ সারা বিশ্ববাসী দেখবে এবং বলবে নিরপেক্ষতা নির্বাচন করতে এই সরকার ব্যর্থ হচ্ছে। অতএব সবাই সাবধান, এখানে কোনো পক্ষপাতিত্ব করার সুযোগ নাই। যাই হোক, আরো দুই তিনটা মিটিং আছে, আপনাদের এখানে যে ডিমান্ডগুলি আছে সেগুলি ফুলফিল হবে। আমি আমার স্বপ্ন বাস্তবায়ন করব এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছে আমি শফিকুর রহমান কিরন ধানের শীষ মার্কায় ভোট চাই। আপনারা কি আমাকে ভোট দিবেন? সবাই দিবেন না কিছু লোক দিবেন না? সবাইকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার অন্তরস্থ থেকে আপনাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আপনারা সবাই যার যার স্থানে বসে থাকেন। সবার জন্য একটু তোবারকের ব্যবস্থা আছে, দয়া করে তোবারক নিয়ে যাবেন।